Hello everyone, welcome to my channel. তো বন্ধুরা, আশা করছি কেমন আছো? আমরা খুব ভালো আছি। তো তোমার সঙ্গে ছোট্ট একটা minivloge share করছি, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো তোমরা প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আজকে সারাদিন কী কী কাজ করলাম, কী রান্না বান্না করলাম দেখতে থাকো তোমরা। তো দেখো, ঘুম থেকে উঠে বিছানাটা তুলে ফেলেছিলাম, কারণ হচ্ছে আজকে কাল তো কাল রাত থেকে কারেন্ট ছিল না। সকালে পুরো দশটার পরে কারেন্ট এসে তার জন্য শুধু বাবা বারান্দায় ঘুমিয়েছিল, বাবার বিছানাটা তুলে তোমাদের দেখালাম। যেহেতু ঘরে ঘরে অন্ধকার ছিল তাই তুলতে পারিনি। দেখো ঘুম থেকে উঠেই উঠোন টুঠোন সব ঝাড় দিয়ে নিলাম। তো সকালে যখন ফার্স্টে তোমাদের এন্ট্রিটা দিলাম, সেটা হচ্ছে পাশের বাড়িতে জেঠি বাড়িতে ফুল তুলতে গেছিলাম। ওই গাছের ফুলটাই সাতষট্টিটা ফুল হয়েছিল, ওটা দিয়ে পুজো দিয়েছিলাম। তো থালা বাসন টাসন সব মেজে টেজে নিয়ে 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 নিয়েছিলাম। তো প্লিজ আমার ভিডিওটা সবাই দেখতে থাকো। তো দেখো ঘুম থেকে যেহেতু মা বাড়িতে নেই, সকাল সকাল আজকে ঘুম থেকে পাঁচটার সময় ঘুম থেকে উঠেছি, যেহেতু ফুল টোকাতে হবে। লোকের কাছে ফুল, আমাদের কাছে তেমন ফুল ফোটে না, ফুল গাছ নেই, তার জন্য লোকের বাড়ি তুলতে যেতে হয়। তো দেখো ঘুম থেকে উঠে আগে মা পাতা জাগ দিত, কী করবো বলো, মা তো বাড়িতে নেই, আমারই পাতা জাগ দিতে হচ্ছে। তো দেখো তারপর কি করবো, যেহেতু বাবা মাঠে গেছে, বাবাকে তো ভাত দিতে হবে সকাল সকাল। তার জন্য বেগুন কাল বা বেগুনগুলো ভালো করে কেটে নিলাম চাক চাক করে ভাজি করার জন্য। আর তোমার পেঁয়াজ ভাজি, পেঁয়াজ ভেজেছিলাম। তো কারা কারা এরকম বেগুন ভাজা পেঁয়াজ ভাজা খাও প্লিজ কমেন্ট করে জানিও। আর পেঁয়াজ কাটতে গিয়ে যে আমার যে কী অবস্থা বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো, একদম চোখ দিয়ে জল টপ টপ করে পড়ছিল। তো তারপর কি করব, ভাতটা চাপিয়ে দিলাম। তো ভাতটা বসিয়ে দিয়েছিলাম, যেহেতু মাঠে তাড়াতাড়ি করে ভাত যাবে তার জন্য অল্প করে চাল নিয়ে নিয়েছিলাম। আর দেখতে পেলে তোমরা সবজিগুলো কাটছিলাম বসে বসে আমি। তো ভাত রান্না হয়ে গেছে, বাবার জন্য কেটলিতে ভাত তুলছিলাম। আর এত প্রচণ্ড গরম লাগছিল এটা বলার মতো না, কারেন্ট ছিল না কালকে রাত থেকে। তো বেগুন ভাজা পটল ভাজা বাবাকে কেটলিতে ভরে দিয়ে এবং চলে যাচ্ছি মাঠে। দেখো মাঠে বাবাকে ভাত দেওয়ার জন্য যাচ্ছিলাম রাস্তা দিয়ে, তোমাদেরকে একটু শেয়ার করছিলাম। তো দেখো ভাত দেওয়া হয়ে গেছে বাবাকে।
এই এখন বাড়ি চলে যাচ্ছি, যা গরম পড়েছে।
তারপর বাড়ি এসে ভাত খাওয়া দাওয়া করলাম, সেটার video তোলা হয়নি কারণ গরমের মধ্যে ভাত খেয়েছিলাম, রাগ হচ্ছিলো যেন video করা হয়নি। তো তারপরে দেখো ডাল রান্না করেছিলাম, মসুর ডাল। ডালের মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, পেঁয়াজ আর একটুখানি শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দিয়েছিলাম। পেঁয়াজ ডালটা খুব ভালোই লাগে। তো ডালটা রান্না করার পরে কি করবো বলো, ডাল দিয়ে ভাত খাবো শুধু, তার জন্য কটা পাঁপড়ও ভেজে নিলাম। তো পাঁপড় দিয়ে খেতে তো আমার খুবই ভালো লাগে। তোমরা কে কিরম ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে এ খাও প্লিজ কমেন্ট করে জানিও। তারপর দেখো তোমার দেখাচ্ছিলাম আমি দুধ জাল দিচ্ছিলাম। তো তারপর দেখো পুজোটা দিয়ে দিয়েছিলাম, তো পুজোর ভিডিওটা তোলা হয়নি। দেখো কতগুলো জবা দিয়ে তুলেছি আমি।
বন্ধুরা আজকে সাতষট্টিখানা জবা ফুল দিয়ে পুজো দিয়েছি, বুঝলে, ঘিয়ে জবা। তো তো দেখতে পেলে কত জবা, সাতষট্টি জবা ফুল। আজকে ভাবতে পারিনি এত ফুল আজকে পাবো।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, তো বিকেলে video করা হয়নি। তো এখন ভাত রান্না করলাম, ডিম ভাজা আর একটু দুধ খেলেই দুধ খেয়ে ঘুমিয়ে পড়বো। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ বন্ধুরা জানিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। Good night.